সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা শ্রেণীবিন্যাসের দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব। প্রথম পর্ব অলরেডি প্রকাশ হয়ে গেছে, তোমরা সেটা দেখে নিতে পারো। তো আজকে হলো দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা। তো শুরু করা যাক। তো শ্রেণীবিন্যাসের প্রকারভেদ কয় ধরনের? তো শ্রেণীবিন্যাস কয় প্রকার হয় আর কি। তো দেখো, শ্রেণীবিন্যাস হলো প্রধানত দুই ধরনের। একটা হলো তোমার প্রাকৃতিক শ্রেণীবিন্যাস, প্রাকৃতিক শ্রেণীবিন্যাস, আর দুই নম্বর হলো তোমার কৃত্রিম শ্রেণীবিন্যাস। ওকে, তাহলে আমরা শিখলাম হলো শ্রেণীবিন্যাস হলো দুই ধরনের, প্রাকৃতিক শ্রেণীবিন্যাস আর একটা হলো কৃত্রিম শ্রেণীবিন্যাস। ওকে, প্রাকৃতিক শ্রেণীবিন্যাস কি? তো প্রাকৃতিক শ্রেণীবিন্যাস হলো যদি জীবের সব বৈশিষ্ট্য, কোনো জীবের সব বৈশিষ্ট্য পাশাপাশি এদের জাতিজনিক বৈশিষ্ট্য নিয়েও আলোচনা করা হয়। তাহলে আমরা শিখলাম যদি জীবের সব বৈশিষ্ট্য পাশাপাশি হলো জাতিজনিক বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা হয়, তখন তাকে বলা হয় হলো প্রাকৃতিক শ্রেণীবিন্যাস। এবার আসি হলো কৃত্রিম শ্রেণীবিন্যাস। তাহলে কি? যদি জীবের গুটি কয়েক বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা হয়, গুটি কয়েক আলোচনা করা হয়, কিন্তু এক্ষেত্রে জাতিজনিক বৈশিষ্ট্য আলোচনা করা হয় না, তখন তাকে আমরা বলবো হলো জাতিজনিক শ্রেণী কৃত্রিম শ্রেণীবিন্যাস। তো এখান থেকে এমসিকিউ যেটা হয়, সবচেয়ে ইম্পর্টেন্ট এমসিকিউ যেটা হতে পারে, যে জাতিজনিক বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা হয় না কোন শ্রেণীবিন্যাসে, আর জাতিজনিক বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা হয় কোন শ্রেণীবিন্যাসে, এটা মনে রাখতে হবে। এখন আসি প্রাকৃতিক শ্রেণীবিন্যাস করেছেন কে কে। তো উদাহরণগুলো আমরা দেখি প্রাকৃতিক শ্রেণীবিন্যাসের। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য উদাহরণ হলো তোমার ডাল্টন হুকারের শ্রেণীবিন্যাস, ডাল্টন হুকারের শ্রেণীবিন্যাস। ওকে, এবার আসি হলো আরো অনেক বিজ্ঞানী শ্রেণীবিন্যাস করেছেন, এর মধ্যে হলো ডি ক্যান্ডল, তারপর তোমার হলো অ্যাডানসন। ওকে, তো দেখো ডাল্টন হুকার এর শ্রেণীবিন্যাস, ডি ক্যান্ডলের শ্রেণীবিন্যাস, অ্যাডানসনের শ্রেণীবিন্যাস, এগুলো সবই হলো তোমার প্রাকৃতিক শ্রেণীবিন্যাস। আর কৃত্রিম শ্রেণীবিন্যাস হলো থিওফ্রাস্টাসের শ্রেণীবিন্যাস, এটা মনে রাখতে হবে, থিওফ্রাস্টাসের শ্রেণীবিন্যাস। ওকে, তাহলে আমরা শিখলাম হলো শ্রেণীবিন্যাস হলো প্রধানত দুই ধরনের, একটা হলো প্রাকৃতিক শ্রেণীবিন্যাস, প্রাকৃতিক শ্রেণীবিন্যাস, তারপর কৃত্রিম শ্রেণীবিন্যাস। প্রাকৃতিক শ্রেণীবিন্যাসে জাতিজনিক বৈশিষ্ট্য আলোচনা করা হয়, কিন্তু কৃত্রিম শ্রেণীবিন্যাসে জাতিজনিক বৈশিষ্ট্য আলোচনা করা হয় না। প্রাকৃতিক শ্রেণীবিন্যাস কার কার? ডাল্টন হুকার, ক্যান্ডল আর হলো অ্যাডানসন। আরও আছে অনেক, তাক্তাজান এর শ্রেণীবিন্যাস। থিওফ্রাস্টাসের শ্রেণীবিন্যাস হলো কৃত্রিম শ্রেণীবিন্যাস। তো এখন আসি হলো আমরা তারপরটাই, এই শ্রেণীবিন্যাসগুলোর উপর ভিত্তি করে আমরা এখন দেখব কিছু বেসিক আলোচনা আছে, সে আলোচনাগুলো কি কি, তো ভালোভাবে খেয়াল করো। তো প্রথম আসি হলো Mesozoa. Mesozoa বলতে আমরা কি বোঝাই? Mesozoa. তো দেখো সাধারণত বহুকোষী প্রাণী এরা, ঠিক আছে, কিন্তু এদের কোনো কলাতন্ত্র নাই। আর এদের তোমার কোষগুলো হলো দুইটা স্তরে সাজানো থাকে, এদের কোষগুলো দুইটা স্তরে সাজানো থাকে, কলাতন্ত্র নাই, কিন্তু এরা হলো বহুকোষী। এরা অধিকাংশ জীবই হলো তোমার অনড়, মানে নড়াচড়া করতে পারে না। তো এখান থেকে এমসিকিউ সবচেয়ে ইম্পর্টেন্ট হলো তোমার বহুকোষী এরা, কিন্তু কলাতন্ত্র নেই, অঙ্গতন্ত্র এদের দেখা যায় না, কলাতন্ত্র নেই। ওকে, বহুকোষী কিন্তু কলাতন্ত্র নেই, এদের বলা হয় হলো Mesozoa. এবার আসি হলো Parazoa. Parazoa, Parazoa কারা? তো Parazoa বলতে মূলত বোঝানো হয় হলো তোমার এরাও বহুকোষী, কলাতন্ত্র নেই, কিন্তু এদের গঠন হলো কি তোমার বেশ উন্নত, মেসোজোয়ার থেকে হলো এরা বেশ উন্নত, ঠিক আছে। তাহলে এরা হলো তোমার Parazoa. তবে সবচেয়ে উল্লেখযোগ্য পর্ব হলো আমরা সবাই জানি, সেটা হলো পরিফেরা। পরিফেরা, পরিফেরাকে বলা হয় হলো Parazoa. পাশাপাশি আরেকটা আছে তোমার হলো প্লাকোজোয়া, এরাও তোমার হলো Parazoa গোষ্ঠীর অন্তর্ভুক্ত। তাহলে এরা বহুকোষী, এদের দেহে কোনো কলাতন্ত্র নাই, তবে Mesozoa থেকে এরা হলো বেশ উন্নত। তো এবার আসি হলো তারপরেরটাই, প্যারাজোয়ার পর হলো Rediata. Rediata প্রাণী কারা? Rediata, Rediata এই প্রাণী কারা? তো Rediata প্রাণী ভালো করে দেখি আমরা। তো সাধারণত এদের বহুকোষী, এরা বহুকোষী, এদের কলাতন্ত্র আছে, কলাতন্ত্র আছে, তারা হলো তোমার Rediata. আর এরা হলো তোমার দ্বিস্তরী, এদের ভ্রূণস্তর হলো দুইটা, এক্টোডার্ম আর হলো এন্ডোডার্ম। তো Rediata কারা? এরা হলো বহুকোষী, কলাতন্ত্র আছে, আর এরা হলো দ্বিস্তরী, এদের ভ্রূণস্তর হলো দুইটা, এক্টোডার্ম আর হলো এন্ডোডার্ম। এক্সাম্পল হলো নিডারিয়া এবং টেনোফোরা। এক্সাম্পলগুলো হলো ভেরি ইম্পর্টেন্ট। তাহলে টেনোফোরা, আরেকটা হলো তোমার নিডারিয়া, নিডারিয়া। তো এটা ভালো করে মনে রাখতে হবে। তাহলে Rediata হলো তোমার বহুকোষী, কলাতন্ত্র আছে, এরা হলো তোমার দ্বিস্তরী, এরা হলো তোমার দ্বিস্তরী, ভ্রূণস্তর হলো দুইটা, উদাহরণ হলো টেনোফোরা, নিডারিয়া। তাহলে এবার আমরা আসি হলো এর পরেরটাই। রেডিয়েটার পর হলো Bilateria, রেডিয়েটার পরে হলো Bilateria, Bilateria. তো দেখো এরা হলো দ্বিপার্শ্বীয় প্রতিসম প্রাণী, দ্বিপার্শ্বীয় প্রতিসম প্রাণী। ওকে, দ্বিপার্শ্বীয় প্রতিসম প্রাণী, এটা মনে রাখা লাগবে। দ্বিপার্শ্বীয় প্রতিসম প্রাণীদের বলা হয় Bilateria. আর Rediata হলো তোমার অরীয় প্রতিসম প্রাণী, এখানে বাদ পড়ে গেছে অরীয় প্রতিসম প্রাণী। তাহলে এরা হলো দ্বিপার্শ্বীয় প্রতিসম প্রাণী Bilateria. এদের তোমার হলো উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো এদের কলাতন্ত্র আছে, পাশাপাশি হলো অঙ্গতন্ত্র আছে, কলাতন্ত্র আছে, তারপর হলো অঙ্গতন্ত্র এদের আছে। তাহলে Bilateria আমরা পারবো। Bilateria হলো কলাতন্ত্র আছে, পাশাপাশি হলো অঙ্গতন্ত্র আছে। এখন খেয়াল করো এই Bilateria হলো তোমার কোন কোন পর্ব এর মধ্যে পড়ে, তো ভেরি ইম্পর্টেন্ট এটা। ইউমেটাজোয়া প্রাণী যারা আছে, ইউমেটাজোয়া, ইউমেটাজোয়া, জোয়া। তাহলে ইউমেটাজোয়া শাখা বা আমরা গোষ্ঠী বলতে পারি, শাখাভুক্ত, ইউমেটাজোয়া শাখাভুক্ত প্রাণীদের যত প্রাণীদের যত তোমার পর্ব আছে সবগুলোই হলো বাইল্যাটেরিয়ার মধ্যে পড়ে। এর মধ্যে কোন কোন পর্ব পড়ে? যেমন দেখো হলো প্লাটি হেলমেন্থিস, তারপর হলো নেমাটোডা, তারপর তোমার হলো মোলাস্কা, অ্যানেলিডা, এরপর আসে হলো আর্থ্রোপোডা, তারপর ইকাইনোডার্মাটা, ইকাইনোডার্মাটা, তারপরে তোমার পরে হলো কর্ডাটা, কর্ডাটা। তাহলে আমরা দেখলাম যে ইউমেটাজোয়া শাখাভুক্তরা হলো Bilateria, আর আমরা উপরে পড়েছিলাম Rediata হলো অরিও, টেনোফোরা আর হলো নিডারিয়া। তাহলে আমরা এটা পারবো আশা করা যায়। এখন আসে হলো আরো ইম্পর্টেন্ট যে দুইটা, সেটা হলো Protostomia আর হলো Deuterostomia. তো দেখো মনোযোগ দাও, Protostomia যাদের তোমার হলো ব্লাস্টোপোর, ভ্রূণের যখন তোমার পরিস্ফুটন হয়, দেখো খেয়াল করো এটা, ভ্রূণ যখন পরিস্ফুটিত হয়, তো ধরো এটা হলো তোমার ভ্রূণের স্তর আর কি, এটা হলো এক্টোডার্ম, এটা হলো মেসোডার্ম, এটা হলো এন্ডোডার্ম। তো এন্ডোডার্মের ভেতরে যে গহ্বর থাকে যে এটা, এটাকে আমরা বলবো হলো আর্কেন্টেরন। আর্কেন্টেরনের যে ছিদ্রপথ, এই ছিদ্রপথ এর নাম হলো ব্লাস্টোপোর, এটার নাম হলো ব্লাস্টোপোর। এই ব্লাস্টোপোর যদি তোমার মুখ ছিদ্রে পরিণত হয়, মুখ ছিদ্রে পরিণত হয়, তখন আমরা ওদেরকে বলবো হলো Protostomia. আর যদি ব্লাস্টোপোরটি পায়ুছিদ্রে পরিণত হয় তখন তাকে বলা হবে হলো Deuterostomia. ওকে, তাহলে দেখো আমরা শিখলাম যদি ব্লাস্টোপোরটি পায়ুছিদ্রে পরিণত হয় তখন তাকে বলা হয় Deuterostomia, আর যদি ব্লাস্টোপোরটি মুখ ছিদ্রে পরিণত হয় তখন তাকে বলা হয় Protostomia. ক্লিয়ার? Protostomia কারা? যেমন তোমার হলো পরিফেরা নিডারিয়া, পরিফেরা নিডারিয়া, তাহলে পরিফেরা, আরেকটা হলো তোমার নিডারিয়া, এরা হলো Protostomia. আর Deuterostomia হলো কারা? বাকি, ঠিক আছে, যে সকল প্রাণী ওদেরকে আমরা বলবো হলো Deuterostomia. তো এখন দেখো আরেকটা ব্যাপার খেয়াল করে দেখো, যদি আমরা বিশদ অর্থে বলা হয় Protostomia কারা, এটা সিম্পল ধারণা আর কি। যদি আমরা বিশদ ধারণা ধরি তাহলে সেক্ষেত্রে আমাদের বড় রেঞ্জে যদি আমরা ধরা হয় যে Protostomia কারা, তাহলে আমরা শর্টকাটে আমরা আরেকটা মনে রাখতে পারি, সেটা হলো ইকাইনোডার্মাটা ব্যতীত। তাহলে ইকাইনোডার্মাটা, ইকাইনোডার্মাটা ব্যতীত যত অমেরুদণ্ডী প্রাণী আছে, ইকাইনোডার্মাটা ব্যতীত যত ত্রিস্তরীয় অমেরুদণ্ডী প্রাণী আছে সবাইকে বলা হবে হলো তোমার Protostomia. Deuterostomia কারা? তাহলে ইকাইনোডার্মাটা থেকে কর্ডাটা, ইকাইনোডার্মাটা এবং কর্ডাটা এই দুই পর্বের যত আছে প্রাণী সবাইকে আমরা তাহলে বলবো হলো, দেখো ইকাইনোডার্মাটা প্লাস হলো কর্ডাটা, কর্ডাটা। তাহলে আমরা শিখলাম হলো Protostomia কারা, যাদের ব্লাস্টোপোরটি মুখছিদ্রে পরিণত হয় ওদেরকে বলা হয় Protostomia. আর এদের পর্ব হলো কি ইকানোডার্মাটা বাদে যত ত্রিস্তরীয় অমেরুদণ্ডী প্রাণী আছে সবাই হলো তোমার এই Protostomia. Deuterostomia কারা? যাদের ব্লাস্টোপোরটি পায়ুছিদ্রে পরিণত হয় তারা হলো Deuterostomia. ইকানোডার্মাটা প্লাস কর্ডাটা পর্বের যত প্রাণী আছে সবাই হলো তোমার Deuterostomia. ওকে, আমরা এটা পারবো, ইজি আছে এটা। তো এখন আসি আধুনিক শ্রেণীবিন্যাসে মোটামুটি পর্ব সংখ্যা তোমার ধরা হয় হলো একচল্লিশটি। তাহলে বর্তমানে আধুনিক শ্রেণীবিন্যাসে পর্ব সংখ্যা ধরা হয় হলো একচল্লিশটি, কিন্তু আমাদের ইন্টারমিডিয়েট বইয়ে আছে হলো, এইচএসসি বইয়ে আছে হলো তিরিশটি। ওকে, কিন্তু অনার্স বইগুলো বা আধুনিক শ্রেণীবিন্যাসের বিভিন্ন তথ্য থেকে জানা যায় এটা হলো একচল্লিশটি। তো এবার আসি হলো এই একচল্লিশটি পর্ব যেহেতু আমাদের রয়েছে, তো এর মধ্যে হলো এই পর্বগুলোকে, তাহলে পর্ব হলো মোট কয়টা এখন একচল্লিশটি। তো এর মধ্যে আমাদের একে দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো তোমার Mezor phyla, Mezor phyla, আরেকটা হলো তোমার minor phylum. Okay, major phylum আর হলো Minor phyla. তো এখন আসি Mezor phyla আবার কারা। তো সাধারণত তোমার বলা হয় যেসব পর্বে প্রজাতি সংখ্যা হলো তোমায় তোমার প্রায় পাঁচ হাজারের বেশি, এটা একটু ইম্পর্টেন্ট, এটা মনে রাখতে হবে তোমাকে। তাহলে এটা হলো প্রজাতি সংখ্যা পাঁচ হাজার বা তার বেশি। ওকে, আর বাস্তুতন্ত্রে যারা হলো স্বতন্ত্র ভূমিকা রাখে, বাস্তুতন্ত্রে স্বতন্ত্র ভূমিকা রাখে, আর জ্ঞাতিতাত্ত্বিক অবস্থান, জ্ঞাতিতাত্ত্বিক অবস্থান হলো তোমার সুস্পষ্ট, জ্ঞাতিতাত্ত্বিক অবস্থান হলো সুস্পষ্ট, বাস্তুতন্ত্রে ভূমিকা রাখে স্বতন্ত্র। তারপর হলো তোমার সংখ্যা হলো পাঁচ হাজার বা তার বেশি, তারা হলো Mezor phyla. Minor phyla হলো কারা? এটার উল্টা হবে, পাঁচ হাজারের কম। আর জ্ঞাতিতাত্ত্বিক অংশ অর্থাৎ জ্ঞাতিতাত্ত্বিক অবস্থান তোমার হলো অস্পষ্ট, মানে বোঝা যায় না যে এরা সত্যিকার অর্থে কোন পর্বের মধ্যে পড়ে, ওদেরকে আমরা বলবো হলো তোমার Minor phyla. ওকে, তো আমরা পারবো মেজর ফাইলামগুলো কারা কারা। তো সাধারণত Mezor phyla বড় দাগে ধরা হয় হলো বারোটি, তাহলে বারোটি ধরা হয় হলো Mezor phyla, কিন্তু আমরা পড়তেছি হলো বর্তমানে হলো নয়টি। এইচএসসির বইয়ে তোমার দেওয়া আছে হলো নয়টি, আর অনার্স বইগুলোতে আছে বারোটি। তা বারোটি পর্বের মধ্যে তোমার যে দুটা পর্ব আমরা পড়ি না মূলত ইন্টারমিডিয়েট বইয়ে, তিনটা পড়ি না আর কি, তো সে তিনটা আমরা এখন দেখে নেই কোনগুলো আমরা পড়ি না। তার মধ্যে একটা হলো তোমার সার্কোম্যাস্টিগোফোরা, দুই নাম্বার হলো অ্যাপিকমপ্লেক্সা, অ্যাপিকমপ্লেক্সা, তিন নাম্বার হলো তোমার সিলিওফোরা, সিলিওফোরা। তাহলে আমাদের বারোটা পর্বের মধ্যে হলো তিনটা পর্ব আমরা ইন্টারমিডিয়েটে পড়ি না, সেটা হলো সার্কোম্যাস্টিগোফোরা, অ্যাপিকমপ্লেক্সা আর হলো সিলিওফোরা।
এই তিনটা বাদে বাকি যে নয়টা আছে সেগুলোকে আমরা পড়ি। তো সেগুলো সিরিয়াল দেখো, সিরিয়াল মনে রাখতে হবে, তাছাড়া তোমার পারবে না। তো দেখো সিরিয়াল হলো পরিফেরা, পরিফেরার পর হবে হলো তোমার নিডারিয়া, তারপর হলো প্লাটিহেলমিনথিস, নেমাটোডা, এগুলো নোট করে ফেলো। তারপর হলো মোলাস্কা, তারপর হলো তোমার অ্যানেলিডা, আর্থ্রোপোডা, তারপর হলো তোমার ইকাইনোডার্মাটা, তারপর শেষে হলো তোমার কর্ডাটা। কর্ডাটা ক্লিয়ার? তাহলে আমাদের এই সিকোয়েন্সটা মনে রাখতে হবে, Porifera, Cnidaria, Platyhelminthes, Nematoda, Mollusca, Annelida, Arthropoda, Echinodermata, তারপরে হলো তোমার কর্ডাটা। ওকে, তো এই নয়টা পর্বের সিকোয়েন্সটা মনে রাখতে হবে, আর আমরা যে তিনটা পড়তেছি না সেটাও আমাদের মনে রাখতে হবে। তো এবার আসি হলো মাইনর ফাইলাম কোনগুলো। তো মাইনর ফাইলাম খুব বেশি তোমার আসে না আর কি। মাইনর ফাইলাম থেকে যেমন বেশি তোমার আসে হলো টিনোফোরা, মাইনর ফাইলাম থেকে বেশি কমন হলো টিনোফোরা। তারপর অ্যাপিকমপ্লেক্সা, এটা অনেক সময় মাইনর ফাইলার ভেতরে তোমার দেওয়া থাকে আর কি, অ্যাপিকমপ্লেক্সা। এখানে আমরা মেজরে পড়লাম, কিন্তু অনেক বিজ্ঞানী ওটাকে আবার মাইনর ফাইলার ভিতরেও ধরে ফেলে, ঠিক আছে। আবার আরেকটা আছে হলো প্লাকোজোয়া, প্লাকোজোয়া, এটাও তোমার হলো মাইনর ফাইলাম। এখন খেয়াল করো টিনোফোরাটা বেশি মনে রাখতে হবে, টিনোফোরা হলো মাইনর ফাইলাম। তারপর হলো ওনাইকোফোরা নামে একটা আছে, ওনাইকোফোরা ভেলভেট ওয়ার্ম যেটা, এই যে ওনাইকোফোরা। ওকে, তাহলে এই এটা বেশি মনে রাখবো আমরা, ওনাইকোফোরা, টেনোফোরা, এদের বেশি করে মনে রাখতে হবে। ওকে, আর এদিকে হলো তোমার, তাহলে আমরা শিখলাম হলো মোট এখন একচল্লিশটা পর্ব, তার মধ্যে হলো বারোটা হলো মেজর, বাকি যেগুলো থাকলো সে বাকিগুলোকে আমরা বলি হলো তোমার Minor phyla. এখন খেয়াল করো কিছু কিছু Minor phyla থাকে যার ভিতরে মাত্র একটা প্রজাতি থাকে, যেমন প্লাকোজোয়া। এই প্লাকোজোয়া একটা Minor phyla, এর প্রজাতির সংখ্যা হলো একটি প্রজাতি নিয়ে একটা পর্ব গঠিত, একটি প্রজাতি নিয়েই একটা পর্ব গঠিত হয়েছে। তো এখন খেয়াল করো আমরা সামনের ক্লাসে পড়ব হলো শ্রেণীবিন্যাসের ভিত্তিগুলো কি কি, সবগুলো ভিত্তি আমরা সামনের দিন ভালোভাবে আলোচনা করব। তো সামনের ক্লাসে সবাইকে স্বাগতম, আজকে এ পর্যন্তই, ধন্যবাদ, বাই বাই।